আগামীকাল তোর বিয়ে। মাত্র কলেজ থেকে ফিরল তাবিয়া। তখনই রিহান এসে তাবিয়াকে উদ্দেশ্য করে কথাটা বলে। তাবিয়া অবাক হয়ে তার ছোট ভাইকে বলে,
বাহ, তোমরা আমায় না বলে আমার বিয়েও ঠিক করে ফেললে?
তাতে কি হয়েছে, আগামীকাল তোর বিয়ে, ব্যাস আর কোনো কথা বলবি না।
ভাইয়া, বোঝার চেষ্টা করো, এভাবে কি করে বিয়ে করা সম্ভব? না জেনে শুনে কোনো প্রস্তুতি ছাড়া কি করে বিয়ে করা সম্ভব? তার উপর পাত্রকে চিনি না জানি না, বিয়ে করার কথা বললেই বিয়ে করা হয়ে যায় নাকি?
কেন, বিয়ে না করে তুই কি যুদ্ধ করতে যাচ্ছিস যে বিয়ে করা সম্ভব না?
বিয়ে কি কোনো যুদ্ধে থেকে কম নাকি?
বাদ দে, চুপচাপ বিয়েতে বসে যা। বিকেলের দিকে তোর ভাবিরা হলুদ ছুঁয়ে দেবে। আগামীকাল তোর বিয়ে। রিহান চলে যায় তাবিয়ার রুম থেকে। রিহান তাবিয়ার ছোট ভাই। তাবিয়া বিছানায় চুপচাপ বসে আছে। কিছুদিন পর তার অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা, সেজন্য বিয়ে নিয়ে তার মতামত ছিল না। অথচ তার ভাই এসে বলল তার আগামীকাল বিয়ে। সেটা নিয়ে ভাইয়ের সাথে তর্কাতর্কি করল তাবিয়া, নয়তো বিয়ে নিয়ে তার আপত্তি ছিল না। অবশ্য এক ভাইয়ের উপর আর কত প্রেশার দেবে। বাবা মা বড় ভাই সবাই তো একা করে দিয়ে মারা গেছে। ছোট ভাই যখন বিয়ে ঠিকই করেছে তখন আপত্তি না জানানোই ভালো তার। সেজন্য তাবিয়া আর মতভেদ করল না। একটু পর তাবিয়ার ছোট ভাইয়ের স্ত্রী তুলিকা তাবিয়ার রুমে প্রবেশ করে। হাতে শপিং ব্যাগ। তুলিকার হাতে ব্যাগ দেখে তাবিয়া প্রশ্ন করে।
এসব কি ভাবি?
তুলিকা ব্যাগগুলো তাবিয়ার পাশে রেখে বসে বলে।
এসব তোমার হলুদ আর মেহেন্দির সাজ পোশাক, চটজলদি রেডি হয়ে নাও। পাশের বাসার ভাবিরাও আসবে তোমায় হলুদ ছোঁয়াতে, মেহেন্দি লাগাতে। আমরাই কজন তোমায় ছোটোখাটো পরিসরে হলুদ ছোঁয়াবো, যেন কখনো এটা না মনে হয় আমরা ঘাটতি রেখেছিলাম।
তাবিয়া মৃদু হাসল ভাবির কথায়। ছোট ভাইকে বিয়ে নিয়ে যে তার ছোট ভাবি উস্কেছে এটা তাবিয়া জানে, কারণ তার ছোট ভাবি নিজের সংসার নিয়ে ভালোই সোচ্চার। খরচপাতি কমাতে পারলে ভালোই তার। এক পেটের ভাতের খরচ বেঁচে যাবে বিয়ে দিয়ে তাড়াতে পারলে। থাক, যার সংসার সে গুছিয়ে নিক। এমনিতেই বিধবা এক ভাবি তাদের সংসারে বোঝাস্বরূপ হয়ে আছে। শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে তার বড় ভাবি পড়ে আছে এখানে, নয়তো কবেই চলে যেত। তাবিয়ার ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তাবিয়াকে চুপ থাকতে দেখে তুলিকা তাবিয়ার কাঁধে মৃদু ধাক্কা দিয়ে বলে।
কি হলো, কি চিন্তা করছো তুমি? কিছু না ভাবি, আমি তো শাড়ি পরতে জানি না। তুমি কি আমায় শাড়ি পরতে হেল্প করবে নাকি বড় ভাবিকে পাঠাবে? তুমি বসো, আমি পরিয়ে দিচ্ছি। উনি বিধবা মানুষ, এসব বিয়ের মতো শুভ কাজে ওনার হাত না ছোঁয়ানেই ভালো। বিবাহিত জীবনে আবার কোন অশুভ ঘটনা ঘটে বসে।
তাবিয়া অবাক হয়ে যায় তুলিকার কথা শুনে। সে জোরালো গলায় বলে।
এসব কি কুসংস্কার ভাবি? বড় ভাবি শাড়ি পরালে আমার স্বামী কি বিয়ের পর মারা যাবে? এসব অন্ধবিশ্বাসও তোমার বিশ্বাস আছে? কথা বাড়িও না, সময় কম। ওসব সংসারের মারচাজ তুমি বুঝবে না, যখন সংসার করবে তখন মাথায় ঢুকবে।
তাবিয়া কথা বাড়াল না, তবে বেশ কড়া করে দু চারটা কথা শুনিয়ে দিতে ইচ্ছে করল তার। কিন্তু কিছু বললেই এখানে ছোটখাটো রণক্ষেত্র বেঁধে যাবে, দরকার নেই এমন কিছু করার। তাবিয়া চুপচাপ ওয়াশরুম থেকে ছায়া ব্লাউজ পরে আসে। তুলিকা তাবিয়াকে শাড়ি পরিয়ে হালকা সাজগোজ করিয়ে দেয়। এরপর বাইরে ড্রয়িং রুমে নিয়ে আসে সাথে করে। সেখানে আগে থেকে নিচতলার ভাবি আমায়া বসেছিল। ড্রয়িং রুমে গায়ে হলুদের জন্য হলুদ বাটা, পায়েস ও ফলমূল, মেহেন্দির ডালা সব গোছগাছ করেছেন ওনারা। তাবিয়া এসব দেখে তুলিকাকে প্রশ্ন করে।
ভাইয়া তো বিয়ে ঠিক করে এলোই কিছুক্ষণ আগে, এত তাড়াতাড়ি এসব কি করে আয়োজন করলে ভাবি? আমি জানতাম তোমার ভাই বিয়ে ঠিক করতে গিয়েছে, তাই ভাবিদের সাথে নিয়ে সকাল থেকেই এত আয়োজন করেছি। তুমি কলেজে ছিলে সেজন্য জানতে না, কলেজ থেকে এসেও তো রুমেই বসেছিলে, সেজন্য টের পাওনি। এখন বসো তো এখানে, ভালোই করেছ।
তুলিকা তাবিয়াকে বসার জন্য সাজানো জায়গাটায় বসিয়ে দেয়। এরপর বলে,
আমি কিচেন থেকে আসছি।
তুলিকা চলে যেতে তাবিয়া নিশ্চুপে চোখের জল ফেলে। চোখে জল দেখলেও তুলিকার শত কথা উঠবে। তাকে বিয়ে দিতে পারলে যেন এরা বাঁচে। কতটা বোঝা হয়ে গেছে সে। ভাবতে কান্নার দলা পাকিয়ে যায় তাবিয়ার গলার মাঝে। সে তবু নিজেকে সামলে নিয়ে বসে আনন্দ করার চেষ্টা করে। আমায়া ভাবি তাবিয়ার এক হাতে মেহেন্দি লাগাতে লাগাতে বললেন।
তোর স্বামীর নাম কি রে তাবিয়া? ছোট ভাইয়া আর ভাবি জানে ভাবি, আমি জানি না তার নাম কি। ও মা, সে কি কথা! তোকে বিয়ে দিচ্ছে অথচ ছেলে সম্পর্কে কিছু বলেনি, নামটুকুও জানিস না? আমার বিয়ে, মতামত নেওয়ার প্রয়োজন বোধ করেনি, সেখানে স্বামীর নাম কাম সম্পর্কে জানি কি হবে আইরিন ভাবি? বাদ দাও তোমরা, মেহেন্দি লাগাও। তা না হয় লাগালাম, তোর বড় ভাবিকে তো দেখা যাচ্ছে না, সে কোথায়? নাকি স্বামী নেই বলে চলে গেছে বাসা ছেড়ে? হয়তো ছোট ভাবি আসতে মানা করেছে এখানে, হয়তো আছেই, রুমে আছে। তোর ছোট ভাবি আসতে মানা করবে কেন? ছোট ভাবি জানে। এত কথা না বাড়িয়ে তোমরা মেহেন্দি লাগাও তো, না পারো চলে যাও, আমার ভালো লাগছে না। মেহমানদের সাথে এই কেমন ব্যবহার তাবিয়া? তোমার ভাইয়াকে বলে দেবো এমন আচরণ করলে। আমরা কি তোমার জোর করে বিয়ে দিচ্ছি যে ভালো লাগছে না তোমার? বিয়ের আগে একবারও প্রশ্ন করেছিলে আমার বিয়ে নিয়ে মতামত কি? সেখানে আবার জোর না করার প্রশ্ন আসছে কোথা থেকে? তোমার ভাই নিশ্চয়ই তোমার ভালো ছেড়ে মন্দ চাইবে না। কে জানে কতটা ভালো। তাবিয়া, কি বোঝাতে চাও? আমরা তোমার খারাপ চাই?
তাবিয়াকে ধমকে কথাটা বলে তুলিকা। আমায়া ওদের মাঝে তর্কাতর্কি দেখে থামাতে বলে।
বাদ দেন ভাবি, বাচ্চা মেয়ে, সংসার নিয়ে ধারণা কম, সেজন্য হয়তো বুঝতে পারছে না। আপনি কিছু বলিয়েন না আর।
আমায়ার কথা ফুরাতেই তাবিয়ার বড় ভাবি মাহিরা ড্রয়িং রুমে আসেন। মাহিরাকে দেখে তাবিয়া খুশি হয়। সে খুশিতে বলে।
ভাবি, তুমিও এসো এখানে, আমার পাশে বসো।
মাহিরা ভাবি এখানে আসবে মানে কি তাবিয়া? সেই তো, ভাবি এখানে কেন আসবে? বড় ভাবির এখানে আসার দরকার নেই তাবিয়া। ভাবি, আপনাকে তো বলেছিলাম রুম থেকে বের হবেন না এখন, তবুও আসলেন। আপনার কি লজ্জা বলতে কিছু নেই?
মাহিরা মাথা নিচু করে ওদের কথা শুনে দাঁড়িয়ে চোখের জল ফেলছে। তাবিয়াকে বিয়ের পর থেকে এসেই আদরে মানুষ করেছে নিজের সন্তানের মতো। সেই ননদ আগামীকাল বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবে, অথচ সে পাশে থাকবে না, এটা ভেবে বাইরে আসছিল। কিন্তু আসতে এত কথা শুনতে হবে জানলে আসতই না মাহিরা। তাবিয়া ওদের এরকম আক্রমণ করে মাহিরাকে প্রশ্ন করায় বলে ওঠে,
তোমরা বড় ভাবির সাথে এমন আচরণ কেন করছো? তোমরা ভুলে গেছো ভাবি তোমাদের সবার থেকে বড় সম্পর্কে। তোমাদের বিবেক দেখে আমি অভিভূত হয়ে গেছি। একদম আমাদের বিবেকের উপর আঙুল তুলবে না তাবিয়া, তুমি আমাদের বড় নও, আমরা তোমার বড়। চুপ করে বসে থাকো। তুমি কি বুঝো এসবের নিয়মের? আমরা ছোট থেকে আমাদের মা ভাবিদের দেখে আসছি, বিধবা নারীদের দিয়ে বিয়ে হলুদ এসব শুভ কাজে হাত লাগাতে দিতেন না। উপস্থিত থাকাও কালো ছায়ার মতো। এই ছায়া তোমার বিবাহিত জীবনে পড়লে কি হবে একবারও ভেবে দেখেছো?
তালিয়া হাততালি দিয়ে উঠে তুলিকার কথা শেষ হতেই সবাই অবাক হয়ে তাবিয়ার কাণ্ড দেখছে। মাহিরা মুখে কাপড় গুজে দৌড়ে রুমে চলে যায়। তাবিয়াও ভাবিকে চলে যেতে দেখে উঠে দাঁড়ায়। শাড়ি ধরে মাহিরার হাত টেনে ধরে টেনে এনে ওদের সামনে দাঁড় করায়। এরপর কান্নারত গলায় বলে,
এইভাবে ছোঁয়ায় যদি আমার অশুভ ঘটনা হয় বিবাহিত জীবনে, আমি মানতে রাজি, কারণ ভাবি বিধবা হলে আমার ভাই মারা যাওয়ার কারণেই হয়েছে। আর বলছো কালো ছায়া পড়বে? কালো ছায়া পড়লে তোমাদের মতো বিবেকহীন কুসংস্কারে বিশ্বাসী মানুষদের কালো ছায়া পড়বে। যে মানুষ ছোট থেকে মায়ের মতো আমায় মানুষ করেছে, তার কালো ছায়া পড়লে তো এটা বলা যায় প্রতিটা বিধবা মা তার মেয়ের বিয়েতে থাকলে তাদেরও কালো ছায়া পড়বে। তোমাদের কথা দেখে আজ কথাগুলো না বলে থাকতে পারলাম না। অদ্ভুত মানুষ তোমরা। তোমাদের মাঝে কারোর স্বামী না থাকলে তাকে এই কথাগুলোই আমরা বললে কেমন লাগতো? ভেবে বলো কোনো কথা? ভুলে যাও তোমরা, সব থেকে কষ্ট লাগে কথার আঘাতেই। কথার কথা ফুরোয় না, অস্ত্রের আঘাত ওষুধেই মুছে যায়, কিন্তু কথার আঘাতের ওষুধ নেই। তাই কাউকে দ্বিতীয়বার এভাবে আঘাত দিয়ে কিছু বলার আগে ভেবে নিবে 100 বার।
তাবিয়ার কথা শেষ হতেই তুলিকা, আইরিন, আমায়া মাথা নিচু করে নেয়। মাহিরা জাপটে ধরে তাবিয়াকে, তাবিয়াও জড়িয়ে ধরে মায়ের মতন ভাবিকে। এভাবে যদি কুসংস্কারগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করত সবাই, তাহলে এভাবে কথার আঘাত সহ্য করতে হতো না কোনো বিধবা নারীকে।